Jay Jagannath. Jagannath Mahaprabhu সবার ভালো করুন এই কামনা করি। তো দেখো, এটা আমি যেদিন রথ হয়েছিল, মানে রথ আরম্ভ হয়েছিল তখনকারই ভিডিও একটু তুলে রেখেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে আজকে ফেরত রথেও শেয়ার করলাম। ভিডিওটা একটু পুরনো হলে কি হবে, আমি ভাবলাম আজকে ফেরত রথের দিন বন্ধুদের সঙ্গে এই ভিডিওটাই আমি শেয়ার করি। আর যে আর এই মানে রথ ছাড়া আর যেগুলো দেখাবো সেগুলোও আমি আর একটু পুরনো, মানে শুক্রবারের ভিডিও। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আজকে সবাই খুব এনজয় করছো, আমিও মোটামুটি আছি, ভালো আছি। আর দেখো আমি ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই সময় বলে রাখি, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো, এইভাবে সারা জীবন আমার সঙ্গে থেকো, আমিও তোমাদের সঙ্গে আছি। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যাও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দাও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমিও তোমাদের সঙ্গে আছি। তো চলো এবারে ভিডিওটা আমি তো দেখতেই পাচ্ছ জগন্নাথ দেবের রথ দেখা যাচ্ছে। তো এই এটা মহাপুণ্যের বিষয়, জগন্নাথ দেবের মন্দির দর্শন করা। তো জয় জগন্নাথ। তো দেখো এখানে এবারে চলে এসেছি মেন ভিডিওতে, যেটা আমি করব দেখাবো। তো একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে কিছুটা বেসন নিয়ে নিলাম। বেসন নিয়ে এখানে আমি একটু হলুদ, পরিমাণ মতো হলুদ আর লঙ্কার গুঁড়ো একটু, আর দিয়ে দেবো কী কী পরপর দিচ্ছি তোমরা দেখতে থাকো। লঙ্কার গুঁড়ো দিলাম, আর দেবো একটু লবণ, পরিমাণ মতো লবণ, আর দেবো কালো জিরে। তো দেখো এই যে কালো জিরে দিচ্ছি, যেহেতু এক হাতে আমি মোবাইলটা ধরেছিলাম তাই ছবিটা একটু, ও কালো জিরের আগে গোটা জিরে মানে সাদা জিরেও দিয়েছিলাম, তো ভুলে গেছিলাম, তো কালো জিরেও দিলাম এই যে। তো আর যেহেতু আমি এক হাতে ফোনটা ধরে ভিডিও করছিলাম আর এক হাতে আমি ভিডিও মানে ওইটা তৈরি করছিলাম, তাই একটু অসুবিধা হচ্ছিলো আর ভিডিওটা একটু এ হয়ে গেছে। তোমরা কেউ কিছু মনে করো না, তোমরা কেউ কিছু মনে করো না, আমি এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর দেখো এই যে তারপরে এই যে কুমড়োগুলো এরকম লম্বা লম্বা কেটে রেখেছিলাম, ওইটা আমি বেসনে দিয়ে দিলাম। এবারে নিশ্চয়ই তোমরা সবাই বুঝতে পেরেছো বেসন দিয়ে কুমড়ো ভাজা বা কুমড়ি করব। তো হ্যাঁ, সেটাই করছি, মেয়ে খাবে বলেছিলো তাই জন্যই বানাচ্ছি। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হলে এবার আমরা আমি আস্তে আস্তে ওই কুমড়োগুলো ভেজে নেবো বা কুমড়িগুলো ভেজে নেবো। তো দেখো এই যে কুমড়োগুলো আমি বেসনে ভালো করে ডুবিয়ে নিলাম, ওই যে বেসনটা বাটারটা ব্যাটারটা তৈরি করেছিলাম, ব্যাটারটা ডুবিয়ে নিলাম। এবার আস্তে আস্তে এক একটা করে আমি মানে এক একটা নয় ভুল বলছি, মানে আস্তে আস্তে এই কড়াইতে করে এগুলো ভেজে তুলবো। তো এই সময় বলে রাখি, তোমরা কিন্তু কেউ স্কিপ করে আমার ভিডিওটা দেখো না, কেননা ভিডিওটা অবশ্যই ছোটো হবে, আর অবশ্যই তোমরা পুরোটা দেখো, আর দেখার আগে একটা লাইক করো, লাইক করে দেখা শুরু করো। আর তোমরা মানে একটা মিষ্টি কমেন্ট করো, কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, আর কমেন্ট ধরে ধরে বন্ধুদের বাড়িতে যেতেও খুব ভালো লাগে। আর একটা কথা বলে রাখছি, ভালো লাগলে কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কারণ ওরাও যাতে এটা বানিয়ে খেতে পারে। আর তোমরাও অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো, একদম নিরামিষ একটা পদ। সবাই জানো যদিও কুমড়ো কুমড়ি বানাতে বা কুমড়োর বড়া বানাতে, তো সেটা নিয়ে কথা নেই, বলছি মানে নিরামিষের দিনে এটা বানিয়ে তোমরাও খেতে পারো। তো সবাই এরকম বানায়, তো কেউ হয়তো আরেকটু কিছু বেশি মশলা দেয়, আমি যেটা কম দিয়েছি। তো ঠিক আছে, চলো আমি এবার কুমড়িগুলো ভাজা শুরু করেছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর অবশ্যই একটা লাইক দিয়ে দেখো। আমিও কিন্তু সবার ভিডিও আগে লাইক দিই, তারপর পুরোটা দেখি। আর আমার যেহেতু ওয়াইফাই আছে তাই আমার কোনো অসুবিধে হয় না। তো যাদের ওয়াইফাই নেই তাদেরকে বলছি অন্তত মানে পুরোটা না হলেও মোটামুটি এমন দেখো যেন আমি একটু ওয়াচ টাইম পাই। আজ অনেক বছর হয়ে গেল আমি ভিডিও করছি, তো আমার এখনও ওয়াচ টাইম এর অবস্থা এত খারাপ সে তোমাদের আমি বলতে পারবো না। তো যাক, ভগবান যেটাই চান সেটাই ঠিক আছে। তো জয় জগন্নাথ, জগন্নাথ দেবী সব কিছু বিচার করবেন, আমার কপালে যেটা আছে হবে, নাহলে হবে না, সেটা আমি ভাবি এবং ওটাই ঠিক। তো চলো দেখতে থাকো, আমি কুমড়িগুলো ভাজছি। আর কুমড়িগুলো খেতে কিন্তু খুব দারুণ টেস্ট হয়েছিল। তো এখানে তোমরা গোটা জিরে না দিয়ে পোস্তও দিতে পারো, অনেকে পোস্ত দিয়েও করে, পোস্ত দিয়েও খেতে ভালো লাগে। তো আমার মেয়ে আবার গোটা জিরে দিয়ে বেশি পছন্দ করে পোস্তর থেকে। ওকে জিজ্ঞেস করেছিলাম পোস্ত দেবো না গোটা জিরে দেবো, তো ও বলেছিল মা গোটা জিরে দিও। আর এটার আরেকটাও কারণ আছে, কেননা আমি যখন খাবো, অ্যাকচুয়ালি আমি সকালে একটা তরকারি করেছিলাম পোস্ত তরকারি, ওটাও খাবো, তাই ও বলেছিল ওটাও যখন পোস্ত এটাতে আর পোস্ত দিও না, এটা জিরে দিয়ে করো, তাই আমি জিরে দিয়েই করেছিলাম। জয় জগন্নাথ, হে বাবা মহাপ্রভু, সবার মঙ্গল করো, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, মঙ্গল করো সবার। তো দেখো বন্ধুরা, এটা ফাইনাল লুক। তো ফাইনাল লুক দেখে বুঝতে পেরেছো কেমন হয়েছে, নিশ্চয়ই খুব সুন্দর হয়েছে। আর দেখো এখানে ওই আমাদের একটা এখানে মন্দির আছে, মন্দির থেকে ভোগ প্রসাদ আনা হয়েছিল, খিচুড়ি ভোগ প্রসাদ, জগন্নাথ দেবেরই প্রসাদ। আর যা ব্যাপারটা বলছি মানে প্রসাদটা পাইনি, ওটা বলেছি এর পরের এতে মানে স্টেপে, তো তাই বলছি না আর। আর এখানে কুমড়ি আর সকালবেলা আমি নিরামিষ পোস্ত করেছিলাম, তো সেটা দিয়ে আমরা এখন খাবো। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি আর কথা বলছি না, এখানেই কথা বন্ধ করছি।
তো দেখো বন্ধুরা, এখানে আমার খিচুড়ি বাড়া হয়ে গেছে। তো এই যে দেখো পোস্তটা করেছিলাম, তো পোস্ত আলু পোস্তই করেছিলাম, তার সঙ্গে একটা পটল পটল দিয়ে দিয়েছিলাম, কারণ তোমার দাদাভাই আলু পোস্ত থেকে মানে আলু থেকে পটলটা খেতে বেশি ভালোবাসে। আর এই যে দেখো মেয়েকে দিলাম আর আমি নিয়ে নিলাম। তো এটাই আমরা তিনজনই এখন বসে যাব খেতে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো, আজকে তো মানে সেই রথযাত্রার দিনের যে কিছু ভিডিও করে রেখেছিলাম সেটাও শেয়ার করলাম, আর তার সঙ্গে আমাদের এখানে তো দেখো বন্ধুরা, এই যে আমাদের এখানে একটা মন্দির আছে, তো তোমাদের সঙ্গে আমি কিছুটা ভিডিও শেয়ার করলাম। প্রথম দিন যে রথ হয়েছিল সেই রথের যে আমি ভিডিওটা তুলে রেখেছিলাম পুরীর রথে, সেটা শেয়ার করলাম। তারপরে এই যে দেখো আমাদের এখানে একটা রথযাত্রা উপলক্ষে মানে পুজো হয়, তো সেখান থেকে খিচুড়ি ভোগ প্রসাদ কেনা যায়, তো আমরা সেখান থেকে কিনে প্রত্যেক বছরই খাই। তো আজকেও সেই কিনে এনেছে, তবে এর সঙ্গে না একটা তরকারি দেয়। তো তোমাদের দাদাভাই যেতে দেরি হয়ে গেছে বলে তরকারিটা অলরেডি মানে বিক্রি হয়ে মানে হয়ে গেছে, নেই, শেষ, তাই আনতে পারেনি। তো সেই জন্য আমি এই যে সকালে আজকে শুক্রবার নিরামিষ আলু পোস্ত করেছিলাম, তো তার সঙ্গে একটু পটলও দিয়ে দিয়েছিলাম। তো পটলটা দিয়েছিলাম এই কারণে যে তোমাদের দাদাভাই আলুটা খুব একটা পছন্দ করে না, ওই জন্য পটলটা খাবে বলে। আর মেয়ে তো তোমরা আগে থেকেই জানো পোস্ত ভালোবাসে না, তাই ওর জন্য ও বললো কুমড়ি খাবে, তো তাই আমি একটু কুমড়ি মানে কুমড়োর যে বড়া হয় আর কি, কুমড়ি বানিয়ে দিয়েছি। তো কুমড়ি বানানোটা তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। তো কুমড়ি দিয়ে খাচ্ছে। আর এই যে আমার প্লেটও বেড়ে নিয়েছি, আমি পোস্তটাই বেশি নিয়েছি, একটা কুমড়ি নিয়েছি, তো এটাই খাবো। আর ঠাকুরের ভোগ, এটা তো ভালো মন্দ বলার কোনো উপায় নেই, মানে ঠাকুরের ভোগ মানেই তো খুবই ভালো। কিরে বাবা কেমন খাচ্ছিস?
ভালো।
আর এই যে আমি খেতে বসবো, তো আর ভিডিওটা বাড়াচ্ছি না।
দেখলে মানে আজকে ওই পুরীরও একটু মানে রথ টানার দিনের ভিডিও যে তুলে রেখেছিলাম সেগুলো শেয়ার করলাম।
এখানেই শেষ করব।
আর আমাদের এখানে যে মন্দিরে ভোগ পাওয়া যায়, ভোগটা নিয়ে এসে খেতে বসেছে তোমাদের দাদাভাই আর মেয়ে। তো আমিও বসে যাবো, আর ভিডিও করছি না, এখানে ভিডিওটা শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় জগন্নাথ, প্রভু জগন্নাথ সবার মঙ্গল করুন এই আশাই করি। তো গুড নাইট, এটা এখন কিন্তু রাত্রেবেলা গুড নাইট, রাত্রে ডিনার করছি আর কি। বাই, সবাই খুব খুব ভালো থেকো।